ত্রিতাপ জ্বালা কি এবং এর থেকে মুক্তি কিভাবে, এই নিয়ে আজ আমার কথা। এই বিশ্বে কেউ দুঃখ চায় না, কিন্তু মানুষ দুঃখ পায়। অনেক প্রকারের দুঃখ মানুষের। ধন সম্পদ, মান সম্মান, সন্তান সন্ততি ইত্যাদি অনেক ধরনের চাহিদা, এগুলো না পেলেই দুঃখ। এরপর আছে সম্পর্কের অবনতি, নিজস্ব কিছু অপারগতা, দুর্বলতা, তুলনা, প্রতিযোগিতা, শারীরিক ত্রুটি ইত্যাদি ইত্যাদি। এই সব কিছুর জন্যই মানুষ দুঃখ পায়। এরপরও আছে মানুষের শারীরিক অসুস্থতা, যা আমাদের সর্বদা কষ্ট দিয়ে যাচ্ছে। কখনো সর্দি কাশি, সাধারণ অসুখ, পেটের সমস্যা, কখনো বা প্রেশার, হাঁপানি বা ক্যান্সারের মতো দুরারোগ্য ব্যাধি মানুষের এসব লেগেই আছে। সম্ভবত এই বিশ্বে এমন একটি মানুষও নেই যে কখনো শারীরিক অসুস্থতায় ভোগেনি। আরও আছে দুর্ঘটনাজনিত কষ্ট। কখন যে কে দুর্ঘটনার কবলে পড়বে, শরীর আঘাতপ্রাপ্ত হবে, কেউ বলতে পারে না। এইরূপ বিভিন্ন ধরনের দুঃখ কষ্ট মানুষ ভোগ করে। শাস্ত্রে একে বলা হয়েছে আধ্যাত্মিক কষ্ট, ত্রিতাপ জ্বালার এক জ্বালা। আর সবচেয়ে বেশি দুঃখ পাই আমরা অন্যের দ্বারা দেওয়া আঘাত থেকে, অন্যের দ্বারা দেওয়া মানসিক যন্ত্রণা থেকে। এই দুঃখই আমাদের জীবনকে অসহনীয় করে তোলে। কেউ আমাকে তুচ্ছ করলো, আমার সাথে খারাপ ব্যবহার করলো, অপমান করলো, তখন মনে কষ্ট হয়। আরও আছে সাপ, পোকামাকড়, বিছে, কুকুর ইত্যাদির কামড়, যা থেকে মানুষ কষ্ট পায়। শাস্ত্রে একে বলা হয়েছে আধিভৌতিক জ্বালা। ত্রিতাপ জ্বালার তিন নম্বর কষ্ট হলো প্রাকৃতিক বিপর্যয়, এর থেকে পাওয়া দুঃখ। সুনামির মতো বন্যা, ঝড়, তুফান, ভূমিকম্প মানুষকে কষ্ট দেয়, নিঃস্ব করে ফেলে। একেই বলা হয় আধিদৈবিক কষ্ট। এইরূপ বিভিন্ন কারণে মানুষ কষ্ট পায়। এখন কষ্ট পাবার কারণ তো জানা গেল, কিন্তু এর থেকে মুক্তি পাবার উপায় কী? প্রকৃতপক্ষে এক একজনের সুখ এক এক রকমের, দুঃখ বিভিন্ন রকমের, কিন্তু কতগুলো বিধি মেনে নিলে সর্বদা সুখে থাকা যায়। প্রাকৃতিক বিপর্যয়, দুর্ঘটনার মতো ঘটনাগুলোতে আমাদের খুব একটা হাত নেই, তাই এগুলোকে সহ্য করে নিতে হয় এবং ধৈর্য ধরতে হয়। তখন একসময় দেখা যায় বিপদ কেটে গেছে। একবার এক রাজা রাজ্যপাট হারিয়ে যখন বনে ঘুরছিলেন, তখন এক সন্ন্যাসী তাকে একটি আংটি দিলেন। রাজা দেখলেন আংটিতে লেখা আছে, তোমার এই সময় বেশি দিন থাকবে না। রাজা মনোবল ফিরে পেয়ে আদিবাসীদের নিয়ে সৈন্যদল গঠন করে পুনরায় যুদ্ধ করে রাজ্য জিতে নিলেন। এবারও আংটির দিকে তাকিয়ে রাজা দেখলেন একই কথা লেখ। অর্থাৎ মানুষের জীবনে সুখ দুঃখ কোনোটাই চিরস্থায়ী নয়। এরপর সুখে থাকার জন্য সন্তুষ্টতা গুণটি ধারণ করতে হয় এবং লোভ রিপুটি ত্যাগ করতে হয়। লোভী মানুষ সুখে থাকে না।
এই জন্য যার যা আছে তাই নিয়েই সন্তুষ্ট থাকতে হয়, আর সেই সাথে উন্নতির জন্য চেষ্টাও চালিয়ে যেতে হয়। ছোটোখাটো ব্যাপার বা মন্দ কথা বেশি মনে নিতে নেই এবং মনে ক্ষমাভাব রাখাও অত্যন্ত জরুরি। সুখে থাকার এর পরের শর্ত হলো কারো কাছে কখনো কোনো কিছু আশা না রাখা এবং যে যেমনই হোক না কেন তাকে মেনে নেওয়া। কোনো আশা না রাখলে নিরাশার কষ্টটা থাকে না, আর মেনে নিলে মানিয়ে নিতে কোনো অসুবিধে হয় না। তখন সংসার যাত্রা নির্বিঘ্নে চলে। এরপর সুখে থাকার জন্য কিছু কিছু মন্দ অভ্যাস ও সংস্কার বর্জন করা প্রয়োজন। রাগ, জেদ, অন্যকে অপমান করা, কথায় কথায় দোষ ত্রুটি ধরা, নিজেকে জাহির করা ইত্যাদি দোষগুলো থেকে নিজেকে মুক্ত রাখতে পারলে আনন্দে থাকা যায়। এরপর সবচেয়ে বেশি প্রয়োজন হীনমন্যতা, দুর্বলতা ইত্যাদিকে প্রশ্রয় না দিয়ে নিজেকে শক্তিশালী বানানো। শক্তিশালী মন যেন ভরা কলসি, ভরপুর থাকে। খালি কলসিতেই শব্দ বেশি হয়, মানে মনে অপূর্ণতা থাকলে মানুষের দুঃখ হয়। আর মানুষ তখনই সম্পূর্ণ হয় যখন মানুষ জ্ঞানী হয়। জ্ঞান হলো আলো। আলো যেমন সব অন্ধকার দূর করে, তেমনি জ্ঞান মানুষের মনের সব অন্ধকার দুঃখ কষ্ট শেষ করে মানুষকে প্রকৃত সত্যের সন্ধান দিয়ে আনন্দে ভরে তোলে। বাহ্যিক সম্পদ থাকুক বা না থাকুক, ধনী কিংবা গরিব, যদি মানুষ জ্ঞানী হয়, অন্তর্মনে পরিপূর্ণতা থাকে, তবেই মানুষ চির সুখী হয়, যা আমরা প্রাচীনকালে মুনি ঋষিদের মধ্যেও দেখতে পেতাম। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।